আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি গরু কলিজা ভুনা দেখাবো। গরু কলিজাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর তারপরে আমার বোনে প্রথমে তেলটা দিয়েছে, দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছে, দেওয়ার পর গরম মশলাগুলো আছে, আস্ত গরম মশলা, তারপরে গোলমরিচ দিয়ে দিয়েছে, গুঁড়া দেয়নি, গোল আস্ত গোলমরিচ দিয়েছে। দেওয়ার পরে এটাকে নাড়ছে ভাজা ভাজা করার জন্য। আর আর এর থেকে যদি আপনারা যদি পেঁয়াজ বাটা না দেন, পেঁয়াজ কুচি আরও বেশি করে দিবেন, আর আদা রসুন বাটা আপনারা দিতে পারেন। আমরা তো পেঁয়াজ আদা রসুন বাটা মানে অভ্যস্ত খাওয়া, সো একসাথে মিক্সড করে নিয়েছি। তো এটা ভাজার পরে আমি পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর এটাকে আরও ভালো করে নাড়বো, নাড়তে থাকবে, নাড়তে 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 তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, পরিমাণ মতো আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা এটাকে কাঁচা মরিচও দিতে পারেন, কারণ আমি তো গোলমরিচ দিয়েছি, এই যে কাঁচামরিচ কুচি আমার বোন দিয়েছে দুই দুই তিন টুকরা, আর গোলমরিচও দিয়ে দিছে, আবার শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছে। ঝাল আমরা তো খাই তো। তারপরে জিরা গুঁড়া দিয়েছে, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছে, তারপরে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছে, তারপর তারপর লবণটাও দিয়ে দিয়েছে। লবণটা স্বাদ মতো দিব, কারণ হলো যেহেতু ভুনা, তো প্রথমে তো আমার অল্প করে লবণটা দিয়ে দিবেন, নাহলে বেশি করে লবণ দিলে দেখা যায় এটা লবণ কাটা হয়ে যাবে, সেজন্য আমি অল্প লবণ দিয়ে দিয়েছি আমার বোন। তারপর এটাকে নাড়তে থাকবো, নাড়ার পরে কষা কষাবো, অনেক সুন্দর করে কষাতে হবে, না কষালে তার কলিজাগুলো ভালো লাগবে না। তারপর দেখুন সিদ্ধ করা কলিজাগুলো আমরা এটা দিয়ে দিয়েছি। আম্মু আবার কলিজাগুলো সিদ্ধ করে না, আম্মু সরাসরি এটা রান্না বসায় দেয়। আর আমার আম্মু তো খুব সুন্দর করে রান্না করে। তো আমি আমরা এটা কলিজা সিদ্ধ করে কলিজা দেওয়ার পর এটাকে আমরা কষাতে থাকবো ওই মশলার সাথে। আবার একটু মশলা দিয়ে দিয়েছে, মশলা দেওয়ার পর আবার এটাকে নাড়ছে কষানোর জন্য। আবার একটু একটু পানি দিয়ে এটা কষাবো, কষাতে থাকবো, ভালো করে কষাতে থাকবো, খুব সুন্দরভাবে যাতে কষানো হয়। আর আমার কালো কড়াই দেখে হয়তো অনেকে বুঝতে পারতেছে না কী করবো, যখন ফ্রাই প্যান কিনবো তখন আমি আপনাদের সামনে ওটা ফ্রাই প্যানে রান্না করাটা দেখাবো। তো দেখুন আমাদের এই কলিজাগুলো কষানো হয়ে যাচ্ছে, শেষের দিকে কষানো হয়ে যাচ্ছে। একটু একটু করে পানি দিয়ে তারপরে কলিজাগুলো কষানো হবে। আপনারা আমার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার তো আমার বোন দেখছে এটা লবণ হয়েছে কিনা, বলো হ্যাঁ লবণটা হয়েছে। তো এটা ভালো করে আবার কষানো হয়েছে, কষানোর পরে তারপর নামিয়ে ফেলেছি। নামিয়ে দেখুন পরিবেশন করলাম, কেমন হয়েছে কলিজা ভুনা সেটা যদি আপনাদের ভালো লাগে বাসায় আপনারা ট্রাই করে নিন। আর খুব সহজেই কলিজা ভুনাটা হয়ে যায়। আপনারা এই পদ্ধতি করে সবচেয়ে ভালো হবে, আর সিদ্ধ করে নিলে সবচেয়ে ভালো। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।